আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহরম মাস শেষ হয়ে গেছে, কিন্তু এনাদের তালিম এখনও শেষ হল না। আমি এদের বাড়ি আরও কিছুদিন থাকার একটা মন মানসিকতা ছিল, কিন্তু এত পরিমাণের তালিম এরা জুড়ে নইছে, কোনো কিছুতেই তালিম শেষ হচ্ছে না। সে মহরমের 10 তারিখেতে তালিম শুরু করে নিছে, আর এখন মহারাম শেষ হয়ে গেছে, এখনও পর্যন্ত তালিম। সকালেতে তালিমের আয়োজনের জন্য গুছাচ্ছি, তারপরে তো এনাদের সংসারের কাজ আছে। 3টের সময় চলে আসে লোকজন, সব ভরে গেছে। তালিমি সব লোকেদের মেয়েদের কিন্তু খাওয়া খাতে দেওয়া লাগে সব কিছু, চা গাওয়া, এরা তো ফল খায়, চা গাওয়া খেজুর ওইগুলো গুছাই দেওয়া লাগে। তো আলহামদুলিল্লাহ সব কিছু গুছাই দিয়ে বারাকা প্যাকেট গুছাই টুছাই দিয়ে আমার কাজের দিকে আমি করতেছি। 3টে 4টে 5টা 6টার সময় তালিম শেষ হয়েছে, 6টার সময় সব চলে গেছে। 6টা 7টা 8টার সময় আবার চলে এসে তালিম করতে। কন 2 ঘন্টা, মাত্র 2 ঘন্টা ব্যবধানে আবার তালিম করতে চলে আসে। তারপরও একটা এগের সংসারের একটা ঝামেলা, পরে হচ্ছে কি আমার এত মানুষের তালিমের লোকদের চা খাওয়া বানাই দিয়ে আবার সে গুছানি, আবার সে ঘর গুছানি, আসে আর একটা বিটিরা, সেই এই মোটা মোটা একটা বিটিরা দৈরে মনে টাইনে উঠোতে হয়, সেই সমস্ত বিটিরা খাইয়ে খুঁয়ে চিটাই মিটাই ফেলাই তুয়ে যায়। তো আমার আর ভালো লাগতেছে না। তারপরে বলবেন গেছেন কি করতে, অনেক মানুষ অনেক প্রশ্ন করে যে আরে ভাই যে কোনো একটু কষ্ট হয় আপনাদের সাথে সারাদিন কষ্টের পরে একটু কিছু কথা বলতেছি, তো হয়তো কেউ একটু কমেন্ট করবেন, লাইক করবেন, পাশে থাকবেন, সেইগুলো দেখি তখন একটু ভালো লাগে যে না আমার ভিডিওগুলো সবাই শোনে, কথাগুলো শোনে, ভিডিওগুলো দেখে। যাই হোক, তো তালিম শেষ হচ্ছে না। আর এই এত তালিম জুড়ে নিছে, এদের বাড়ি যে এত তালিম করে, আমার আর কোনো বোন আমার ভিডিও দেখলে বলবেন তো যে আর কোনো বাড়িতে কি এরকম তালিম করে কিনা। এই দুটো মাস ধরে তালিম জুড়ে নইছে, সকাল নাই বিকেল নাই রাত নাই, জান্নে সামনে তালিম, জান্নে সামনে তালিম। সংসারের কাজের একরকম একটা চাপ, আবার তালিমই যদি আর এক রকমের চাপ হয়, তো আমি তো মানুষ, আমার যদি মামলা না চলতো তো আমি এবারটা আর আমি আসতাম না। এদিকে নতুন ঘর করে অনেকটা দিনা হয়ে গেছিলাম, তারপরে মামলা চলতেছে, যার কারণে আবার আমার আশা লাগছে। সবাই দোয়া করবেন, এবার দেশে গেলে আমি হয়তো আর 2 থেকে 3 মাস এই তালিম শেষ হলে আমি ইনশাআল্লাহ চলে যাব। আমার এই যে সব কিছু গুছানি, সব কিছু গুছানি হয়ে গেছে, আমি হচ্ছে কি এই মালসামানাগুলো পাঠাই দিয়ে আমিও চলে যাবো ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন আমার জন্যে, আমি যেন আর একবার ফিরে আবার আমার না আসা লাগে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।